দুইশো পাঁচ টাকা। কালার আছে, এই যে
একশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা ভাই?
কালার আছে চার পাঁচটা কালার আছে। দুইশো পঁয়ষট্টি টাকা।
ভাই সম্পূর্ণ পাইকারি
এই একটা আছে একশো সত্তর টাকা,
ভাই, মাত্র একশো সত্তর টাকা। এটা তিনশো তিনশো দশ টাকা ভাই, তিনশো ভাই।
চল্লিশের সেন্টিমিটার।
এগুলো তো এক দুই বছরে নষ্ট হওয়ার চান্স নেই।
না ভাই, একদিন বিভিন্ন বিভিন্ন প্রাইজের ভিতরে আছে ভাই। আছে একশো বিশ টাকা, এটার মাঝে গোলও আছে, এটা নব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা, তারপরে দুইশো টাকা, একশো পঞ্চাশ টাকা।
এটা দুশো টাকা, এটা একশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে
ভাই এগুলা কি অ্যানালগ নাকি আপনার ই করা যাবে ডিজিটাল? নিংড়ানোর জন্য হাত ইউজ করা লাগবে না।
হাত ইউজ করা লাগবে না।
এটা কেমন প্রাইস ভাই?
এটা দুশো সত্তর।
দুইশো সত্তর।
এটা আবার সুতার মাঝেও আছে একই রেঞ্জ, সুতার মাঝেও আছে যে একই প্রাইস।
জি আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এটা দুশো সত্তর, একটা আছে একশো নব্বই।
দুশো সত্তর। ওকে, একশো নব্বই টাকা। এটা অটো ভাই, যেগুলো দেখাচ্ছেন সব সবগুলোই অটো।
হ্যাঁ, এটা অটো, সব সব অটো।
আচ্ছা তারপরে ভাই দুইশো দশ টাকা।
একটা দুশো দশ টাকা, এটা অটো।
আচ্ছা তারপরে
তো এগুলোর মাঝে আপনার
এগুলো সবই ম্যাক্সিমাম দুইশো দশ টাকা,
ম্যাক্সিমাম দুশো দশ, দুশো দশ টাকা না ভাই, একশো নব্বই টাকা আছে, একশো নব্বই টাকা আছে।
একশো নব্বই টাকা আছে।
পরে আপনার
তারপরে দুইশো। আসসালামু আলাইকুম দর্শক, যারা বিভিন্ন রকম এক্সপেন্সিভ পাপোশ আইটেম এবং cleaning mob নিয়ে যারা ব্যবসা করতে চান, বিভিন্ন রকম cleaning mob, তো ভিডিও জুড়ে সম্পূর্ণ সাথেই থাকুন। আমাদের সাথে আছে নিয়ামত ভাই। নিয়ামত ভাই কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আপনারা তো সম্পূর্ণ পাইকারি হোলসেল দেন।
হ্যাঁ,
আচ্ছা কোনটা থেকে শুরু করবেন পাপোশ আইটেম?
এই একটা আছে আপনার ছত্রিশ পঞ্চাশ সেন্টিমিটার, এটা আছে আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এটা এটা একটু বড় আছে, হ্যাঁ বড়, একশো পঁয়ত্রিশ টাকা।
ওকে, তারপরে এটা কি এক সাইজ বড় ভাই? একশো পঁয়ত্রিশ টাকা। তারপরে ভাই এই যে এইটা, এটা কত ভাই?
এটা আপনার শুধু চল্লিশ টাকা,
অনলি চল্লিশ টাকা।
অনলি চল্লিশ টাকা।
আচ্ছা তারপরে ভাই এটা
তারপর আছে আপনার একশো চল্লিশ টাকা, চল্লিশের সেন্টিমিটার,
একশো চল্লিশ টাকা। ভাই আপনারা তো সম্পূর্ণ পাইকারি হোলসেল।
সম্পূর্ণ পাইকারি ভাই।
ভাই কেউ যদি চায় যে আপনার এটা দুই পিস করে অর্ডার নেবে, এটা দুই পিস নেবে, এটা দুই পিস নেবে, দেওয়া পসিবল কিনা?
না ভাই, আমাদের সব সর্বনিম্ন ছয় পিস বারো পিস করে নিতে হবে।
পসিবল না, মানে সর্বনিম্ন ছয় পিস বারো পিস, মানে যে কোনো আইটেম ছয় পিস নিতে হবে, যে কোনো আইটেম ছয় পিস নিতে হবে।
হ্যাঁ, যে কোনো আইটেম ছয় পিস নিতে হবে।
ওকে, ক্লিয়ার করার জন্য ধন্যবাদ। তারপরে ভাই
তারপরে একটা আছে আপনার একশো ষাট টাকা,
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা চল্লিশের সেন্টিমিটার।
আচ্ছা
এগুলো কালার আছে, বিভিন্ন কালার।
ওকে, তারপরে ভাই
এগুলো আছে একশো একশো টাকা, একশো টাকা।
একশো টাকা,
তার ছোট আছে আপনার শুধু সত্তর টাকা।
সত্তর টাকা। ওকে ওকে ভাই, তারপরে
তারপর এই একটা আছে আপনার দুইশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা।
এটা কালার আছে, তিনটা কালার আছে এই যে ভাই।
এটা দুইশো পাঁচ টাকা ভাই।
হ্যাঁ,
আচ্ছা তারপরে ভাই,
তারপরে একটা আছে একশো পঞ্চাশ।
জি ভাই তারপরে
তারপরে আছে একশো পঞ্চাশ টাকা। এগুলো কালার আছে, এই যে
একশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা ভাই?
কালার আছে ভাই, চার পাঁচটা কালার আছে।
চার পাঁচটা কালার আছে। তারপরে ভাই এই যে এইটা, এটা কি একটু এক্সপেন্সিভ ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দুইশো পঁয়ষট্টি টাকা
ভাই সম্পূর্ণ পাইকারি হোলসেল দুইশো পঁয়ষট্টি টাকা ভাই।
সব।
ভাই এটা তো অনেক সুন্দর ভাই। তারপরে ভাই এই যে এইগুলা
এগুলো আপনার দুইশো টাকা।
দুইশো টাকা।
এগুলোর কালার আছে ভাই।
এটা দুইশো টাকা।
হ্যাঁ কালার আছে।
কালার আছে ছয়টা, ছয়টা কালার। আচ্ছা, তারপরে ভাই?
এই একটা আছে একশো সত্তর টাকা।
ভাই মাত্র একশো সত্তর টাকা। ভাই ভিডিওতে যে দাম বলছেন এই এই দামে দিবেন তো ভাই?
হ্যাঁ ভাই, দামে দিব।
আচ্ছা, তারপরে ভাই?
একটা তিনশো দশ টাকা, চল্লিশ ষাট সেন্টিমিটার।
এটা তিনশো তিনশো দশ টাকা ভাই, তিনশো। ভাই এগুলো তো এক দুই বছরে নষ্ট হওয়ার চান্স নেই।
না ভাই, এক দুই বছর কিছু হবে না এগুলো।
তারপরে ভাই কোনটা দেখাবেন?
তারপরে আপনার একশো চল্লিশ টাকায়, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
এগুলো কালার আছে বা ডিজাইন আছে এই যে ভিতরে।
আচ্ছা, তারপরে ভাই?
পরে এই একটা আছে একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকা। ভাই এটা সাইজ কত?
চল্লিশ ষাট সেন্টিমিটার,
চল্লিশ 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 ষাট সেন্টিমিটার।
চল্লিশ ষাট। হ্যাঁ,
ওকে ওকে ভাই, তারপরে তারপরে ভাই কোনটা?
এই একটা আছে, এটা একশো ষাট টাকা।
এটা কত ভাই? একশো ষাট টাকা।
হ্যাঁ, এগুলোরও কালার আছে।
ওকে ভাই, তারপরে একটু বড়োর ভিতরে ভাই এগুলা, এগুলা কত করে ভাই?
হ্যাঁ, একটু বড়ের ভিতরে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। ওকে, তারপরে ভাই?
একটা তিনশো তিরিশ টাকা। এগুলোরও কালার আছে ভাই, এই যে কালার,
তিনশো তিরিশ টাকা। এগুলা চারটে কালার আছে।
এগুলো তিন চারটা কালার হবে।
আচ্ছা, এটা কত ভাই?
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ,
ওকে ওকে ভাই, তারপরে
ভালোর মাঝে নিলে এই একটা আছে।
এগুলো কি একটু এক্সপেন্সিভের ভিতরে, তাই না ভাই?
হ্যাঁ,
এটা কত?
চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা। চারশো ষাট টাকা এই পাপোশটা চারশো ষাট টাকা সম্পূর্ণ পাইকারি হচ্ছে। আচ্ছা, তারপরে ভাই
এর ওয়াটার প্রুফ আছে ভাই, পানি চোষে এগুলা।
এগুলা কি পানিতে কিছু হবে না ভাই, তাই না?
না,
ওয়াটার পানি চুষে নেয়, মানে পানি যদি উপরে পড়ে নিচে চলে যায়।
হ্যাঁ চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। একশো সত্তর টাকা। তারপরে ভাই এই যে এইগুলা কত করে ভাই? এগুলা নর্মালের ভিতরে ভাই নাকি?
হ্যাঁ, এগুলো নর্মাল ষাট টাকা।
ষাট টাকা।
এগুলো মাঝে লম্বা লম্বাও আছে ভাই, এই যে
এগুলা এটা কত ভাই?
এগুলো ষাট টাকা একই রেট।
ষাট টাকা। ওকে, তার
ছোট আছে চল্লিশ টাকা।
এটা ছোটোর ভিতরে চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
হ্যাঁ,
ওকে ওকে ভাই, তারপরে
এই সাইডে কুচি দেওয়া এগুলো আছে দুইশো চল্লিশ টাকা।
এটা দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ ষাট সেন্টিমিটার।
ওকে ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই? ভাই এই যে গোল, এই যে হাঁড়ি পাতিল যেগুলো রাখে,
হাড়ি ভাতে রাখার জন্য এটা চোদ্দো টাকা, চোদ্দো টাকা।
এটা চোদ্দ টাকা ভাই। এটা তো পঞ্চাশ টাকা করে বিক্রি হয় মফস্বল এলাকায়, এটার দাম মাত্র চোদ্দ টাকা।
হ্যাঁ,
তারপরে ভাই
সাইডে একটা কুচি দেওয়া আছে এগুলো, এটা আঠারো টাকা।
এটাও চোদ্দ টাকা, আঠারো টাকা। এই জিনিসগুলো তো গর্জিয়াস ভাই। তারপরে ভাই
তারপর
ভাই। তারপরে ওই যে বড়গুলা কত করে ভাই?
ওটা বারোশো পঞ্চাশ টাকা।
ওইগুলা কি ডাইনিং স্পেসে তো ব্যবহার করা যাবে ভাই?
হ্যাঁ যাবে।
ওটা কত কত সাইজ কত ভাই?
ওটা দুই ফিট বাই চার ফিট,
দুই ফিট বাই চার ফিট। প্রাইস কত ভাই?
ওটা বারোশো পঞ্চাশ।
বারো বারো ফিট বারোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে ভাই এই যে তিন ফিট বাই পাঁচ ফিট, ওইটা কত ভাই?
এটা আপনার এক হাজার পঞ্চাশ টাকা,
এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
তিন ফিট বাই পাঁচ ফিট।
তারপরে ভাই এই যে এইগুলা
এগুলো একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা,
এগুলো কালার আছে,
কালার একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই। তারপরে এই যে ক্লিনিং মপগুলো কেমন প্রাইস ভাই?
ক্লিন বা বিভিন্ন বিভিন্ন প্রাইজের ভিতরে আছে ভাই। আছে একশো বিশ টাকা, এটার মাঝে গোলো আছে, এটা নব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা। তারপরে দুইশো টাকা, একশো পঞ্চাশ টাকা।
এটা দুশো টাকা, এটা একশো পঞ্চাশ টাকা।
ভাই এগুলা কি অ্যানালগ নাকি আপনার ই করা যাবে ডিজিটাল?
এগুলো চ্যাপ, এটা হাতের,
হাত দিয়ে আপনার ক্লিনিং করতে হবে। তারপরে ভাই তারপরে
এগুলো চ্যাপটা আছে ভাই,
চ্যাপটাগুলো কত করে ভাই?
এটা দুশো পঁয়ত্রিশ টাকা।
দুইশো পঁয়ত্রিশ টাকা। সম্পূর্ণ ভাই এসএস, এই যে S S, okay, China S S, okay.
সম্পূর্ণ এসেস ভাই, সম্পূর্ণ SS. হ্যাঁ, এগুলোর মাঝে কম রেঞ্জের আছে একশো পঞ্চাশ,
তারপরে ভাই একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ, একটা একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ, ওকে। তারপরে ভাই
একটা দুইশো দশ,
দুইশো দশ, আচ্ছা। তারপরে দুইশো দশ।
এটা দুইশো দশ। আরে সুতা চেঞ্জ করা যাবে।
এটা সুতাটা চেঞ্জ করা যাবে ভাই?
হ্যাঁ
এটা চাইলে কি সুতাটা চেঞ্জ করে অন্য সুতা ব্যবহার করা যাবে? যে সুতা নষ্ট হলে
হ্যাঁ, অন্য অন্য সুতা ব্যবহার করা যাবে।
নষ্ট হয়ে গেলে তখন এটা চেঞ্জ করে আপনার ই করা যাবে। এটা কি আপনাদের কাছে আছে ভাই সুতা?
হ্যাঁ, আমাদের কাছে আছে।
আচ্ছা, তারপরে ভাই একশো পঁচাত্তর টাকা, এটা সুতা চেঞ্জ করা যাবে, ওকে।
এটা আছে একশো পঁচাত্তর, এটা সুতা চেঞ্জ করা যাবে।
তারপরে ভাই ভাই ডিজি অটো, অটোর ভেতরে কোনগুলো আছে ভাই?
তার অটোর ভিতরে আছে ভাই, এগুলো
এগুলো অটো মানে আপনার নিংড়ানোর জন্য হাত ইউজ করা লাগবে না।
হাত ইউজ করা লাগবে না।
এটা কেমন প্রাইস ভাই?
এটা দুশো সত্তর।
দুইশো সত্তর।
এটা আবার সুতার মাঝেও আছে একই রেঞ্জ, সুতার মাঝেও আছে যে একই প্রাইস।
জি আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
আর এটা দুশো সত্তর, একটা আছে একশো নব্বই।
দুশো সত্তর, ওকে। একশো নব্বই টাকা। এটা অটো ভাই, যেগুলো দেখাচ্ছেন সব সবগুলোই অটো।
হ্যাঁ, এটা অটো, সব সব অটো।
আচ্ছা, তারপরে ভাই দুইশো দশ টাকা।
এটা দুশো দশ টাকা, এটা অটো।
আচ্ছা, তারপরে
তো এগুলোর মাঝে আপনার
এগুলো সবই ম্যাক্সিমাম দুইশো দশ টাকা,
ম্যাক্সিমাম দুইশো দশ, দুইশো দশ টাকা না ভাই, একশো নব্বই টাকা আছে, একশো নব্বই টাকা আছে, পরে আপনার একশো সত্তর টাকাও আছে ভাই।
একশো নব্বই টাকা আছে, তারপরে দুইশো দশ টাকা আছে। আচ্ছা, তারপরে ভাই এই যে এইগুলো কত করে ভাই? এই যে এইগুলো
এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হ্যাঁ, একশো ষাট টাকা। এগুলো লাঠি বড় ছোট করা যাবে।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা চাইলে আপনার লম্বা করা যাবে, ছোট করা যাবে।
হ্যাঁ, লাঠি বড় ছোট করতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, তারপরে ভাই এই যে
তারপরে এই আপনার প্লাস্টিক প্লাস্টিকের ঝাড়ু আছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা, এইটা কত ভাই?
হ্যাঁ, সিলিং ওটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হ্যাঁ,
ভাই আমরা দেখতেছি কিছু মানে এক্সপেন্সিভ কোয়ালিটির cleaning mob, এগুলো কেমন প্রাইস ভাই?
এটা দুইশো নব্বই টাকা,
মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
এটা মাত্র দুইশো নব্বই টাকা, যে যেগুলোই নেবে দুইশো নব্বই টাকা। ভাই এগুলো তো এখন খুব রানিং ভাই, মানে একদম অনলাইনে ভাইরাল ভাই।
হ্যাঁ, এগুলো খুব রানিং ভাই এখন। হ্যাঁ
কেউ যদি মনে করেন দোকানের জন্য ছয় পিস বারো পিস নেয়, দুইশো নব্বই টাকা, সে যদি সাড়ে তিনশো টাকায় বিক্রি করে তাও তো ভাই প্রফিট।
হ্যাঁ,
তারপরে ভাই এই যে ব্রাশগুলা
এটা হলো পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা, ওকে
বেসিং ব্রাশ আপনার আশি টাকা বেসিং এর জন্য।
আশি টাকা। আচ্ছা তারপরে ভাই
তার কার্পেট ব্রাশ আপনার ষাট টাকা।
ষাট টাকা, ওকে। তারপরে তারপরে ভাই এই যে এইগুলো আপনাদের কাছে পাওয়া যায়, এগুলো কেমন প্রাইস?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার একশো পঞ্চাশ টাকা ডজন।
একশো পঞ্চাশ টাকা। ভাই আপনাদের কাছে যে এটা অনলাইনে ভাইরাল দোলনা ভাই, এই দোলনাগুলো কেমন প্রাইস ভাই?
হ্যাঁ, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা, ওকে। তারপরে এটা
আর বসার জন্য এটা আপনার নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
অনলি নব্বই টাকা।
হ্যাঁ, এটা এটা আপনার পঁচাত্তর টাকা।
তারপরে এই যে এটা
এটার মাঝে লম্বাও আছে।
পঁচাত্তর টাকা, ওকে ওকে। ভাই আপনাদের শপের লোকেশনটা যদি একটু বলতেন। জি ভাই, তারপরে কি দেখাবেন ভাই?
তারপর এই লুসনি আছে। হ্যাঁ,
লুসনি, মানে এই যে কড়াই টড়াই ধরার জন্য ভাই, এগুলো কত করে পিস?
এটা আপনার আশি টাকা, আশি টাকা প্যাকেট, প্যাক প্যাকেটে চব্বিশ পিস।
এক প্যাকেট কয় পিস ভাই? ভাই চব্বিশ পিস মাত্র আশি টাকা, চব্বিশ পিস মাত্র আশি টাকা।
হ্যাঁ,
ভাই ভিডিওতে যে দাম বলছেন দিবেন তো ভাই? এগুলো তো একটু কোয়ালিটির ভিতরে।
দিব দিব ভাই। হ্যাঁ,
আচ্ছা তারপরে ভাই
এই ক্লিপের মাঝে আছে কাপড় শুকা দেওয়ার জন্য,
কাপড় শুকানোর জন্য এটা কত ভাই?
এটা পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা, ওকে।
একটা তিরিশ টাকা।
ভাই এগুলো একটু কোয়ালিটি ফুল মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা তারপরে ভাই এই যে এই যে এটা এটা ষাট টাকা, মাত্র ষাট টাকা।
এটা ষাট টাকা। হ্যাঁ,
তারপরে এই যে এটা ভাই পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চান্ন টাকা।
ভাই এই যে ব্রাশটা, যে হার্ড ব্রাশ, এগুলো কত করে ভাই?
এটা তিনশো পঞ্চাশ টাকা ডজন।
তিনশো পঞ্চাশ টাকা ডজন, তার মানে পার পিস আসতেছে ভাই, এটা পার পিস আসতেছে উনত্রিশ টাকা।
হ্যাঁ, হ্যাঁ, উনত্রিশ টাকা।
এটা উনত্রিশ টাকা যদি আসে ভাই, এটা তো অনায়াসে ষাট টাকা আশি টাকা বিক্রি করে।
হ্যাঁ,
তারপরে ভাই আর কি দেখাবেন ভাই? দর্শক যারা পাপোশ তারপরে cleaning mob নিয়ে যারা ব্যবসা করতে চান, শুধুমাত্র পাইকারির সন্ধান, আজকের ভিডিওটা শুধুমাত্র পাইকারি সন্ধান। যারা এক পিস দুই পিস নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন না, আর যারা ছয় পিস নেবেন তারা যোগাযোগ করবেন। যে কোনো আইটেম ছয় পিস নিতে হবে। তো আপনাকে ভাই অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।